শ্রীলঙ্কার ম্যাচে বৃষ্টি বাংলাদেশের জন্য স্বস্তি। দুই ম্যাচে দুই পয়েন্ট নিয়ে এখন টেবিলের দু নম্বরে বা তিন নম্বরে রয়েছে বাংলাদেশ। এখনও সুপার এইটে যাওয়ার জন্য এখনও অনেকটা পথ পেরোতে হবে, যেখানে আরও দুটো ম্যাচ বাকি আছে বাংলাদেশের। সেই দুটো ম্যাচ খেলতে হবে নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে, যার প্রথমটা খেলবে আগামীকাল বাংলাদেশ সময় সাড়ে আটটায় নেদারল্যান্ডসের বিপক্ষে। সেই ম্যাচটা হবে সেন্ট ভিনসেন্টে। সেই ম্যাচটা নিয়ে আমরা আলোচনা করবো, যেহেতু আগামীকাল বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে খেলবে, বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাচ বটে। কারণ বাংলাদেশ যদি নেপাল নেদারল্যান্ডসের বিপক্ষে জিতে যায়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জন্য বা সুপার এইটে যাওয়ার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। এবং এই মাঠে যেহেতু অনেক দিন পর খেলা হচ্ছে, তাই আসলে এই মাঠের উইকেট নিয়ে বা অন্যান্য ব্যাপারগুলো নিয়ে প্রেডিকশন করা আসলে খুবই কঠিন, বা আপনি কি হতে পারে এগুলো আসলে বলা খুব কঠিন। কারণ লাস্ট দশ বছরে এই মাঠে কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট হয়নি। বাংলাদেশও এখানে আসলে টেস্ট খেলেছিল সেই দুই হাজার চোদ্দো সালে, তার আগে দুই হাজার নয় সালে টেস্ট খেলার অভিজ্ঞতা আছে। দুই হাজার চোদ্দো সালে বাংলাদেশ যে টেস্টটা টেস্ট ম্যাচটা খেলেছিল, সেই ম্যাচের বা সেই স্কোয়াডের একমাত্র ক্রিকেটার হিসেবে আগামীকাল খেলতে নামবেন মাহমুদুল্লাহ রিয়াদ। এবং এখন কথা হচ্ছে যে এই মাঠে বাংলাদেশ আসলে ম্যাচটা জিততে চাইলে কী করতে হবে, নেদারল্যান্ডসকে কীভাবে আটকানো যেতে পারে, তাদের বিপক্ষে পরিকল্পনা কী হতে পারে, সেটা নিয়ে আসলে মূলত আলোচনা। আমরা একেবারে শুরুতে টস নিয়ে আলোচনা করতে চাই যে টস এখানে আসলে খুব বেশি টস ফ্যাক্টর হবে না, কারণ সেখানে মাত্র দুটো ম্যাচ হয়েছে। একটা ম্যাচে আগে ব্যাট করা দল জিতেছে, আর একটা ম্যাচে পরে ব্যাটিং করা দলও জিতেছে। তো এই কারণে আসলে খুব বেশি সমস্যা হওয়ার কথা না। টস জিতে আপনি যেটা করবেন সেটাই করলে চাইলে করতে পারেন, কিন্তু যেটা হবে যে যেহেতু উইকেটটা পরিসংখ্যান যেটা বলছে, তো উইকেটটা যদি একটু স্লো, স্পিনারদের জন্য একটু আধিপত্য থাকবে, সেই কারণে আপনি হয়তো একশো পঞ্চাশ রান করলে হয়তো ম্যাচটা জিতে যেতে পারেন। কারণ হচ্ছে পরিসংখ্যান অনুযায়ী এই মাঠের অ্যাভারেজ যে স্কোরটা, প্রথম ইনিংসে যদি আপনি ব্যাটিং করেন সেখানে অ্যাভারেজ স্কোর হচ্ছে একশো আঠারো রান, এবং সেকেন্ড ইনিংসে যদি আপনি অ্যাভারেজ স্কোর ধরেন সেখানে একশো সতেরো রান। তার মানে হচ্ছে আপনি এখানে একশো অ্যাভারেজ যেহেতু একশো আঠারো বা একশো সতেরো, আপনি যদি একশো পঞ্চাশ রান করতে পারেন আগে ব্যাটিং করে, তাহলে কিন্তু আপনার জন্য ম্যাচ জেতাটা সহজ হবে। এখানে একটা বড় রোল প্লে করবে, সেটা হচ্ছে স্পিনাররা। কেন? কারণ এই যে দুটো ম্যাচ হয়েছে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের মাঝে, সেই দুটো ম্যাচে আপনি যদি চল্লিশটা উইকেট ধরেন দু দলের, সেখানে সাতাশটা উইকেট পড়েছিল, সেখানে উনিশটা উইকেটই বাংলাদেশের, সরি উনিশটা উইকেট আসলে স্পিনাররা নিয়েছিলেন, যেখানে সাইদ আজমাল, সুনীল নারিন, স্যামুয়েল বদ্রি, আরও যারা আছেন, জুলফিকার বাবর, মোহাম্মদ হাফিজরা নিয়েছিলেন। আপনি যদি আরও একটু জিনিস স্ট্যাটটা দেখেন যে টপ ফাইভ উইকেট টেকার কারা, সেই চার পাঁচজনের কিন্তু চারজন হচ্ছে স্পিনার। তার মানে হচ্ছে এইখানে স্পিনাররা কতটা ভয়ঙ্কর হতে পারে, কতটা আসলে কার্যকরী হতে পারে, এই পরিসংখ্যানই কিন্তু বলছে যে সাতাশ উইকেটের মাঝে যখন আপনি উনিশ উইকেট স্পিনাররা নেবে, সেটাই আসলে সব কিছু বলে দেয়। তার মানে হচ্ছে সাকিব আল হাসান, রিশাদ হোসেন কিংবা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদরা কিন্তু বড় এক্সপেক্টর হতে পারে। এইটা কিন্তু একটা বড় ব্যাপার। আর বাংলাদেশের যদি পেস ইউনিটের কথা বলুন, বাংলাদেশের পেস ইউনিটটা খুব ভালো বোলিং করছে, শ্রীলঙ্কার বিপক্ষে ভালো বোলিং বোলিং করেছিল, সাউথ আফ্রিকার বিপক্ষে বেশ ভালো বোলিং করেছেন মুস্তাফিজুর রহমানরা। এইখানে যদি উইকেটটা যদি স্পিনারের জন্য একটু হেল্প থাকবে, সেই কারণে মনে হয় যে মুস্তাফিজুর রহমান একটা এক্স ফ্যাক্টর হতে পারেন। কারণ এইটা ধরেন আপনি অনেকটা বলতে পারেন যে মিরপুরের মানে মতোই অনেকটা স্পিন ট্র্যাক হবে এবং হচ্ছে যে ওই যে রান হচ্ছে না, খুব বেশি রান হবে না, সেটাই কিন্তু নিউ ইয়র্কের মতো যে আসলে এত বেশি কঠিন হবে সেটা আমার কাছে মনে হয় না। তবুও আসলে বোলার একটা আধিপত্য বিস্তার করতে পারেন। মুস্তাফিজের জন্য কেন এক্সপেক্টেড বা মুস্তাফিজ কেন এক্সপেক্টেড হতে পারেন, সেটা একটা বড় কারণ হচ্ছে তিনি যেহেতু আসলে একটু স্লোয়ার কাটার এই বলগুলো করতে পারেন, পেসে একটা ভেরিয়েশন নিয়ে আসতে পারেন, সেই কারণেই তিনি কিন্তু আসলে বড় একটা অ্যাডভান্টেজ পাবেন। সেটা হয়তো তিনি যে ছন্দে আছেন, তিনি যে ফর্মে আছেন, সেটা যদি তিনি কাজে লাগাতে পারেন, ডাচদের কিন্তু আসলে তিনি চেপে ধরতে পারেন। এই যেহেতু স্পিনারদের একটা বাড়তি সুবিধা থাকবে, এই ক্ষেত্রে হয়তো একাদশে একটা স্পিনার বাড়তি আসতে পারে, সেইটাকে সেটা হয়তো দুটো অপশন বাংলাদেশের জন্য আছে, সেটা হচ্ছে যে শেখ মাহেদী এবং হচ্ছেন তানভীর ইসলাম। এবং কথা হচ্ছে এই দুজনের মাঝে কে আসবে। আপনি যদি তাদের ব্যাটিং অর্ডার দেখেন টপ সেভেন বা এইটে তাদের মাত্র তিনজন, তিনজন হ্যাঁ খুব সম্ভবত তিনজন বাহাতি ব্যাটসম্যান আছে। আপনি বাহাতি ব্যাটসম্যানের জন্য তো আসলে অফ স্পিনার খুব বেশি নিয়ে আসার প্রয়োজন হবে বলে আমার কাছে মনে হয় না, কারণ মাহমুদুল্লাহ রিয়াদ যেহেতু আছে, যদি রিশাদ হোসেন লেগ স্পিনটা করেন, আপনি ওই তিনজন ব্যাটসম্যানকে আপনি আসলে কাভার করতে পারেন। আবার এদিকে ধরুন বাহাতি স্পিনার হিসেবে সাকিব আল হাসান আছে, আপনি চাইলে ডানহাতিদের বিপক্ষে তানভীর ইসলামকে নিয়ে আসতে পারেন। কিন্তু যেহেতু বাংলাদেশের টপ অর্ডাররা বা বাংলাদেশের ব্যাটসম্যানরা শুধুমাত্র হৃদয় এবং মাহমুদুল্লাহ বাদে আর কেউ ভালো করছেন না, সেক্ষেত্রে আপনি চাইবেন যে আপনি এমন একজনকে খেলানোর জন্য যিনি কিনা আসলে ব্যাটিংয়ে একটু হেল্প করতে পারে, সেটার জন্য বেটার অপশন হতে পারে শেখ মাহেদী। এবং যদি শেখ মাহেদী এখন একাদশে ঢুকে তাহলে হচ্ছে বাদটা পড়বে কে, সেখানে হয়তো কোপটা হয়তো খুব সম্ভবত জাকের আলী অনিকের ওপর দিয়ে যাবে, কারণ গত ম্যাচে তিনি সৌম্য সরকারের বদলি হিসেবে নেমেছিলেন, কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে কিন্তু তিনি সেই যে আস্থার প্রতিদান ম্যাচটা তিনি জেতাতে পারেননি, সেই কারণে হয়তো তাকে বাদ দেওয়া হতে পারে। কারণ আপনি তার চেয়ে খুব বেশি অপশনস নেই, কারণ লিটন দাসকে আপনি খেলাবেন, তানজিদ হাসান তামিমও হয়তো ওপেন করবেন, তারপরে তো আসলে চেঞ্জের কোনো সুযোগই নেই। নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন তারা অনুময়ভাবে খেলবেন। এই একটা চেঞ্জ আসতে পারে বলে মনে হয়, এটা একটা বড় ব্যাপার। কিন্তু আপনাকে আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাংলাদেশের যেমন অ্যাডভান্টেজ আছে, সেই অ্যাডভান্টেজটা কিন্তু আসলে নেদারল্যান্ডসেরও আছে। নেদারল্যান্ডসের অ্যাডভান্টেজটা কি, তারা কিন্তু তারা যদিও ব্যাটস ব্যাটিংয়ে খুব একটা ভালো করছে না, তাদের ম্যাক্স ডাউট মাত্র একটা মাত্র ফিফটি করেছেন, তাদের আর কোনো ব্যাটারি আসলে এখন পর্যন্ত ফিফটি করতে পারেনি, সেভাবে জ্বলে উঠতে পারেননি, কিন্তু তাদের বোলাররা কিন্তু আসলে দারুণ ছন্দে আছেন। Logan van Beek, Bas de Leede, Tim Pringle কিংবা কিংমা, এরা যারা আছেন, পল ভ্যান ম্যাকেরিন, এরা কিন্তু সবাই ছন্দে আছেন। আফ্রিকার বিপক্ষে যেভাবে বোলিং করেছিলেন তারা, খুব সম্ভবত বারো বা পনেরো রানে তারা চারটা উইকেট তুলে নিয়েছিলেন, তারপর খুব টাইট একটা ম্যাচ হয়েছিল, যদিও ডেভিড মিলারের একটা হাফ সেঞ্চুরিতে শেষ পর্যন্ত তারা হেরে গিয়েছিল। তাদের বোলাররা কিন্তু যেটা বললাম যে দারুণ, বাংলাদেশের বোলারদের মধ্যে আসলে দারুণ ছন্দে আছে। দুই দলের বোলারদের মাঝে একটা বড় লড়াই হবে, সেখানে আসলে ব্যাটসম্যানরা আসলে যে দলের ব্যাটসম্যানরা ভালো করতে পারবেন, যে দলের ব্যাটসম্যানরা ভালো রান করতে পারবেন, সেই দলের চান্সটাই কিন্তু একটু বেশি থাকবে। যেহেতু নেদারল্যান্ডসের বিপক্ষে খেলা, আপনি চাইবেন যে নিজেদের যত মানে স্ট্রেংথটা যতটা ভালো ব্যবহার করা যায়, যেহেতু নিজেদের পছন্দসই একটা উইকেট হতে পারে, মাঠটা আসলে এরকম হতে পারে, সেখানে আপনি চাইবেন যে নেদারল্যান্ডসকে হারানোর জন্য, এবং নেদারল্যান্ডসকে হারাতে পারলে কিন্তু আপনার জন্য সুপার এইটে যাওয়ার সমীকরণটা আরও বেশি সহজ হয়ে যাবে। কারণ পরের ম্যাচটা যেহেতু এখানে আপনি খেলবেন, নেপাল তুলনামূলক আরও মানে আরও দুর্বল দল, তাদেরকে হারানোটা আপনার জন্য সহজ হতে পারে, কিন্তু তার আগে আপনি যদি সমীকরণ মেলাতে চান আপনাকে নেদারল্যান্ডসকে হারানোর বিকল্প নেই। কারণ হচ্ছে যে নেদারল্যান্ডস যদি একটা ম্যাচ ইতিমধ্যে জিতে গেছে, তাদের শ্রীলঙ্কার বিপক্ষে একটা এরপর একটা খেলা আছে, সেই ম্যাচে কিন্তু তারা জিততেই পারে, কারণ প্রস্তুতি ম্যাচে যখন শ্রীলঙ্কার বিপক্ষে তারা খেলেছে সেই ম্যাচটা কিন্তু তারা জিতে নিয়েছে। অর্থাৎ বাংলাদেশের বিপক্ষে যদি নেদারল্যান্ড জিতে যায়, সেই ক্ষেত্রে আবার শ্রীলঙ্কার বিপক্ষে যদি তারা আর একটা জয় পায়, সেক্ষেত্রে ছয় পয়েন্ট নিয়ে কিন্তু সেকেন্ড দল হিসেবে তারা কিন্তু চলে যাবে। ইতিমধ্যেই সাউথ আফ্রিকা সুপার এইট নিশ্চিত করেছে। এদিকে যদি বাংলাদেশ যদি আবার সাউথ ইয়ে নেদারল্যান্ডসকে হারিয়ে দিতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের পয়েন্ট হবে চার, তখন আপনার নেদারল্যান্ড যদি শ্রীলঙ্কার বিপক্ষে জিতেও যায় তখন তাদের চার পয়েন্ট হবে। তখন বাংলাদেশ যদি আসলে নেপালকে হারিয়ে দিতে পারে, সেজন্য কিন্তু সহজ বাংলাদেশের জন্য আসলে কোয়ালিফাই করাটা একেবারে ইজি হয়ে যাবে। সেটাই হয়তো বাংলাদেশ চাইবে। বাংলাদেশের সাথে লাস্ট যে এখন পর্যন্ত তাদের খেলা হয়েছে, খুব সম্ভবত এই ফরম্যাটে বা এই টি টোয়েন্টি কিংবা হচ্ছে ওয়ান ডে মিলে এখন পর্যন্ত সাতবার দেখা হয়েছে, সেখানে চারবার বাংলাদেশ এবং তিনবার নেদারল্যান্ডস জিতেছে। তার মানে হচ্ছে বাংলাদেশের বিপক্ষে তাদের জেতার রেশিওটা কিন্তু খুব ভালো, কিন্তু তারপরও মনে হয় যে বাংলাদেশ আসলে ফেভারিট হিসেবে থাকবে নেদারল্যান্ডসের বিপক্ষে। আপনি যতই আসলে লাস্ট ওয়ার্ল্ড কাপ আপনি বলতেই পারেন যে লাস্ট ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে হেরেছে, কিন্তু আমার কাছে মনে হয় এখন বাংলাদেশ টিম আসলে যে মেন্টালিটিতে আছে, তাদের যে কনফিডেন্সটা আছে, কারণ শ্রীলঙ্কার বিপক্ষে একটা দারুণ একটা জয় পেয়েছে, সাউথ আফ্রিকার বিপক্ষে যদিও হেরেছে, কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের যে লড়াইটা করেছে, যে ধরনের ম্যাচটা খেলেছে, ব্যাটে বলে যেভাবে খেলেছে, সেই কনফিডেন্সটা কিন্তু আসলে নেদারল্যান্ডসের বিপক্ষে দিবে। আপনি যখন সাউথ আফ্রিকা কিংবা এই যে এইসব দলের বিপক্ষে এই ধরনের ম্যাচ খেলবেন, তখন আপনি আসলে অটোমেটিক্যালি আপনি আসলে এর চেয়ে একটু তুলনামূলক দুর্বল দলের বিপক্ষে ভালো খেলবেন, এটা আসলে খুব স্বাভাবিক ব্যাপার। আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ফেভারিট হিসেবে থাকবে এবং ওই যে বললাম একটা চেঞ্জ থাকবে এবং বাংলাদেশ আমি আমি আশা করছি যে বাংলাদেশ ম্যাচটা জিতে যাবে। আর দর্শক, আপনাদের কি মনে হচ্ছে কে আসলে কে এক্সপেক্টেড হতে পারে, কে ম্যাচটা জিততে পারে, আর বাংলাদেশের জয়ের সম্ভাবনা কতটুকু বা নেদারল্যান্ডসেরই আসলে জয়ের সম্ভাবনা কতটুকু, আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। ম্যাচ নিয়ে যখন যখন ম্যাচটা হবে তারপর তো অবশ্যই আপনার সঙ্গে কথা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আসলে ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।